নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল বৃষ রাশি দু হাজার পঁচিশ জানুয়ারি মাস। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন বৃষ, যারা একটু জেদি প্রকৃতির, দায়িত্ব নিতে ভালোবাসেন, প্রচুর কাজের চাপ বহন করেন এবং মাথা নিচু করে সব কাজ কমপ্লিট করে ফেলেন, যাদের শরীরের নিচের অংশ বা মাঝামাঝি অংশটা একটু চওড়া, যাদের শরীরের গঠন বেশ মজবুত, তারা কিন্তু বৃষ রাশি বা লগ্নের মানুষ সাধারণত হয়ে থাকেন। কালপুরুষের দ্বিতীয় রাশি শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি সারা মাস জুড়েই তিনি বক্র অবস্থায় থাকবেন এবং তার সঙ্গে সঙ্গে বৃষর দশমে শনিদেব অবস্থান করে রয়েছেন। বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অ্যাক্টিভিটি লেভেল দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে কর্মতৎপরতা, নিজেকে সুস্থ রাখবেন কিভাবে তার একটা প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু জটিলতা সৃষ্টি হতে চলেছে। মানুষের বিশ্বাস ভরসা কিছুটা নষ্ট হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। মানুষজন তাদের মধ্যে অ্যাটাচমেন্টের তীব্রতা কিছুটা কমতে চলেছে এবং পঞ্চম ভাবে কেতু অবস্থান করবার কারণে বৃষ রাশি বা লগ্নের মানুষদের স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনজনদের কাছ থেকে অল্প বিস্তর দুঃখ আসতে পারে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে তিন তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত, অন্যদিকে আঠেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত। ঠিক এই সময় হঠাৎ করে শরীরটা খারাপ হওয়ার কিছু সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে। দু হাজার পঁচিশের জানুয়ারিতে বৃষ তার আত্মপ্রত্যয়, আত্মবিশ্বাস ফিরে পাবেন। নিজের জীবনকে যেভাবে গঠন করতে চান, নিজের জীবনকে নিয়ে যেভাবে এগিয়ে যেতে চান বৃষ, সেটাকে আরেকটু স্টেবল করবার জায়গা ক্ষেত্র সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বা লগ্নের মানুষরা নিজেদেরকে একটু বুস্ট করতে পারবেন এবং নিজেদের চেষ্টা, ইচ্ছা সেটা যে সাকসেসের দিকে এগোচ্ছে সেই সম্পর্কে আপনার একটা উপলব্ধি কাজ করতে দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা এই সম্পর্কের মধ্যে কনফিউশন আসতে দেখতে পাওয়া যাবে। ভরসার একটা অভাব, কিছু ট্রাস্ট ইস্যু ক্রিয়েটেড হতে পারে। বৃষ রাশি বৃষ লগ্নের মানুষদের মেন্টাল অ্যাটাচমেন্ট কোনো বিষয়ের প্রতি, কোনো বিশেষ জিনিসের প্রতি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। দাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। চোদ্দ তারিখের পর থেকে রবি নবমে থাকার কারণে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল দিক থেকে স্টেবিলিটি আসবে, তবে নতুন ইনভেস্টমেন্ট এটা কিন্তু খুব ভাবনা চিন্তা করে করতে হবে। বিয়ের কথাবার্তা বৃষর ক্ষেত্রে ফাইনালাইজ হতে পারে। একুশ তারিখ পর্যন্ত বিয়ের কথাবার্তা এগোবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। একুশ তারিখের পর থেকে কিন্তু কিছু স্ট্রেস, টেনশন এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। রয়েছে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা। মাসের একদম শেষের দিকের প্রত্যেকটি ইন্টারভিউ সাকসেসফুল হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন বৃষ, তবে পার্টনারশিপ বিজনেসের তুলনায় ইন্ডিভিজুয়াল বিজনেসের কন্ডিশন কিন্তু ভালো। ফুড রিলেটেড কোনো ব্যবসা এই মাসে বৃষ শুরু করতে পারেন। কিছু ফ্যাশন ডিজাইনিং, কিছু ইন্টেরিয়ার ডেকোরেশন ইত্যাদি সংক্রান্ত ব্যবসাও আপনাদের জন্য অনেকটাই শুভ। রাগ, জেদ, তেজ, ক্রোধ ইত্যাদির উপরেও কিছুটা নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করা উচিত।
মানসিক দিক থেকে অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। চোখ নিয়ে কিছু সমস্যায় পড়তে পারেন বৃষরাশি লগ্নের মানুষরা। হাঁটুর যন্ত্রণা, হাঁটুতে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং মঙ্গলের দৃষ্টি যেহেতু দশম ভাবস্থ শনির ওপর থাকছে, পায়ে কিন্তু বড় আঘাতপ্রাপ্ত হতে পারেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবেন, মাথা ঠান্ডা রাখবেন। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। টাকা পয়সা গুছানোর চেষ্টা বৃষকে করতে হবে। খাদ্যের উপর আসক্তি বাড়তে পারে, স্পেশালি যাদের ডায়াবেটিস, যাদের সুগার রয়েছে তাদের কিন্তু খুব সাবধান থাকতে হবে। এবং লগ্নে বক্রী বৃহস্পতি থাকার কারণে বৃষরাশি বা লগ্নের মানুষজন তাদের কিন্তু শরীর বেশ খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। স্পেশালি সুগার রিলেটেড কোনো ইস্যু, অতিরিক্ত মিষ্টি খেয়ে ফেলা, এই ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। পরিচিতি বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। একটা স্টেবল ডেভেলপমেন্ট সেটা কিন্তু হতে চলেছে বৃষরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে কিছু ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। গৃহ নিয়ে একটু ভাবনা চিন্তা করতেই পারেন, তবে প্রকট গৃহযোগ যে এই সময় রয়েছে তা কিন্তু একেবারেই নয়। নিজের ব্যবসাকে আরেকটু স্টেবল করবার চেষ্টা এটা অবশ্যই বৃষ রাশি বা লগ্নের মানুষরা করতে পারেন। বিয়ের কথাবার্তা মোটামুটি বৃষর ক্ষেত্রে এগোতে দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবন মাঝারি, স্বামী স্ত্রী এদের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তায় পড়তে পারেন। স্পেশালি স্বামী কিংবা স্ত্রীর অস্থি সংক্রান্ত পীড়া বৃষকে বেশ ভোগাতে পারে। অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। বাহ্যিক কোনো সম্পর্কে বৃষ অল্প বিস্তর জড়িয়ে পড়তে পারেন। বৃষ রাশি বা লগ্নের মানুষরা তারা ব্যবসার ক্ষেত্রেও বেশ ভালো রকম ইমপ্রুভমেন্ট তৈরি করতে পারবেন, ভালো ডেভেলপমেন্ট হবে এবং একটা স্টেবল ফান্ড ক্রিয়েট করতে সক্ষম হবেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবেন, কিন্তু অতিরিক্ত বিশ্বাস এটা কিন্তু বিপদ ডেকে আনতে পারে। তাদের কাছে নিজের পার্সোনাল বা কোনো গোপন কথাবার্তা শেয়ার না করাটাই আপনার জন্য উচিত এবং সঠিক। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন কৃতিকা। অস্ত্র দ্বারা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ধারালো জিনিসপত্র সাবধানে ব্যবহার করবেন। বাইক চালাবার সময় কৃতিকা নক্ষত্রের মানুষরা খুব সাবধানে থাকবেন। অর্থভাগ্য হঠাৎ করেই একটু ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বেশ কিছু আটকে থাকা কাজ সেটা ঠিকঠাক হতে দেখতে পাওয়া যাবে। কিছু কম্পিটিশন থাকবে, পরিকল্পনা করতে হবে, না হলে সেই কম্পিটিশনে পিছিয়ে পড়ার সংযোগ কিন্তু অনেকটাই বেশি। পুরনো শত্রুতা জেগে উঠতে পারে। রাজনৈতিক সাফল্য দেখতে পাওয়া যায়। বসের সঙ্গে কিছু ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। চাকরি পরিবর্তনের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। মান সম্মান, নাম, যশ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে কৃতিকা নক্ষত্রের মানুষদের। আগুন থেকে যথেষ্ট সাবধান কৃতিকাকে থাকতে হবে। পরবর্তী নক্ষত্র রোহিণী। একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন, তবে অর্থভাগ্য ভালো হতে চলেছে। শরীরের ডায়াবেটিস, সুগার সংক্রান্ত কোনো সমস্যা, হরমোন রিলেটেড কোনো সমস্যা তৈরি হতে পারে।
কোমরের যন্ত্রণায় প্রবল কষ্ট পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তার দুশ্চিন্তা বাড়তে পারে। সন্তান ভাগ্য বেশ ভালো। রোহিণী নক্ষত্রের মানুষরা সন্তানের সাফল্যে আনন্দপ্রাপ্ত হতে পারেন। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। বড় কাজে অবশ্যই আপনি হাত দিতে পারেন। ক্রিয়েটিভ কোনো কাজকর্মে সাফল্য আসতে দেখতে পাওয়া যাবে। উঁচু জায়গা থেকে একটু সাবধান হয়ে থাকতে হবে। তার সঙ্গে সঙ্গে হিংস্র কোনো প্রাণীর সঙ্গে অ্যাটাচমেন্টও দূরে রাখা উচিত। বাড়ির পোষ্য কুকুর, বেড়াল ইত্যাদি থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে। ধর্মীয় কাজকর্মের প্রতি আগ্রহ আসক্তি বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র মৃগশিরা। জীবনে নতুন বন্ধুত্ব, নতুন সম্পর্ক আসার সংযোগ অনেকটাই বেশি। ডিপ্রেশন থেকে মুক্তি পেতে চলেছেন মৃগশীর্ষা। নিজেকে বুস্ট করবার জন্য এই মাসটা অত্যন্ত ইম্পর্টেন্ট। বড় কাজে হাত দিতে পারেন। আগুন থেকে সাবধানতা বজায় রাখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে আত্মবিশ্বাস এটা কিন্তু কোনো কিছুর পরিপূরক নয়। নিজের চেষ্টায়, নিজের ইচ্ছায় নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা আপনাকে করতে হবে। নিজের কিছু বিশেষ কার্যাবলীর কারণে গুরুত্ব বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ভাবনা চিন্তা করে কোনো বড় ডিসিশন আপনি অবশ্যই নিতে পারেন। তেজ, রাগ এগুলো কিন্তু মৃগশিরার ক্ষেত্রে প্রবল শত্রু হয়ে উঠতে চলেছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। অনৈতিক সমস্ত কাজ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। তাহলে বৃষ রাশি, বৃষলগ্নের জাতক বা জাতিকাদের জন্য দু হাজার পঁচিশের জানুয়ারি কেমনভাবে শুরু হবে সেটা আমরা মোটামুটি একটা ধারণা করতে পারলাম। খেয়াল রাখতে হবে এই সময়টা আপনার কনফিডেন্স লেভেল বাড়বে। যে ডিসিশনই আপনি নিন না কেন তার পেছনে লজিক, রিজন এগুলো একটু উপলব্ধি করতে হবে। নিজের সিদ্ধান্তকে কিভাবে বাস্তবায়িত করবেন তার প্রচেষ্টা, প্রয়াস আপনাকে করতে হবে। পরিকল্পনা যেন অবশ্যই থাকে। প্রতিকার নিয়ে বিরাট দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, ছয়মুখী রুদ্রাক্ষ এগুলির ধারণ আপনার জন্য অত্যন্ত শুভ। ফলদায়ী বৃক্ষের চারা রোপণ এটাও আপনার জন্য অত্যন্ত শুভ। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। ভিডিওতে করা আপনাদের একটি কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। একটি কথা বলবো সবাইকেই, যারা কমেন্ট করছেন তারা নাম, date of birth, time of birth, place of birth দিয়ে কমেন্ট করুন। অসম্পূর্ণ কমেন্টের উত্তর দেওয়া তো কোনোভাবেই সম্ভব নয়। বেশ কিছু মানুষ কমেন্ট করছেন নিজের নাম গোপন রেখে, কিন্তু যদি আপনার নামটাই আমি উচ্চারণ না করতে পারি তাহলে আপনি কি করে বুঝতে পারবেন যে ওই কমেন্টটি আমি করেছি? ইনফ্যাক্ট যদি আপনাদের মনে হয় যে নিজের নাম গোপন করা উচিত, সেই ক্ষেত্রে অন্য কারোর নাম ব্যবহার করে আপনারা কমেন্ট করতে পারেন। হতেই পারে আপনার নাম পরীক্ষিত, কিন্তু আপনি পৃথ্বীরাজ নাম করে কমেন্ট করতেই পারেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনারই প্রশ্নের উত্তর দেওয়া হচ্ছে। প্রশ্ন করেছেন পিউ, আমার মেয়ের ডেট অফ বার্থ তিরিশ সাত দু হাজার চার, ফ্রাইডে এগারোটা পঁয়তাল্লিশ এ এম, বেরহামপুর। একটু দেখে ওর প্রতিষ্ঠা জীবিকা নিয়ে বলুন। জন্মকুণ্ডলিতে লগ্ন হলো তুলা এবং রাশি হলো ধনু। লগ্নে কেতু অবস্থান করে রয়েছে, ফলে আপনার বাচ্চা যথেষ্ট ট্যালেন্টেড, কিন্তু সেই ট্যালেন্টের প্রকাশ তার একটা অভাব দেখতে পাওয়া যাবে। জল এবং আগুন থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখতে হবে। চাকরি প্রাপ্তির ক্ষেত্রটি যথেষ্টই ভালো। ইঞ্জিনিয়ারিং ফিল্ডে এর সাকসেস রেট অনেক অনেক বেশি। শনি এবং চন্দ্র পরস্পরের সপ্তমে থাকায় একটু ডিপ্রেশন, অ্যাংজাইটির টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। ওভারঅল ক্যারিয়ার ভালো, চাকরির দিকে এগোতে হবে। ইনফ্যাক্ট সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। সুতরাং পিউর জন্য রইল একরাশ শুভকামনা। আজকের ভিডিওটি আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।